এই ভিডিওতে দেখব কিভাবে জটিল কঠিন সংখ্যার বর্গমূল নির্ণয় করা যায়, অর্থাৎ যে সমস্ত সংখ্যাগুলো বর্গীয় সংখ্যা নয় সেই সমস্ত সংখ্যা আমরা কিভাবে অত্যন্ত দ্রুততার সাথে এবং শর্টকাট আমরা এই বর্গমূল নির্ণয় করতে পারি তা আজকে আপনাদের আমি সুন্দর মতো বুঝিয়ে দেবো। কাজেই পুরো ভিডিওটা আপনারা সুন্দর মতো দেখবেন। চলুন বন্ধুরা শুরু করি। যেমন ninety nine, one hundred and one hundred one, এই যে তিনটি সংখ্যা, এই তিনটি তিনটি সংখ্যার আমরা বর্গমূল করা শিখব। তবে বন্ধুরা এই সমস্ত সংখ্যার বর্গমূল নির্ণয় করতে গেলে আমাদের যে জিনিসটা প্রথমে শিখতে হবে, তো বন্ধুরা বর্গীয় সংখ্যাগুলো কি কি হয় আমরা একটু দেখি। যেমন ওয়ান এর স্কোয়ার ইকুয়াল টু ওয়ান, অর্থাৎ এখানে ওয়ান হচ্ছে একটি বর্গীয় সংখ্যা আর ওয়ানের স্কোয়ার করলে এটা ওয়ানের রুট ওভার হবে ওয়ান। এরপর এরকম টু এর টু এর স্কোয়ার এর বর্গীয় সংখ্যা হবে হলো ফোর, থ্রি এর স্কোয়ার ইকুয়াল টু নাইন, এখানে নাইন হইল থ্রি এর বর্গীয় সংখ্যা। এরপরে যদি আমরা বন্ধুরা ফোর নেই, ফোর এর স্কোয়ার করলে হয় সিক্সটিন, এটাও আমাদের মনে রাখতে হবে। ফাইভ এর স্কোয়ার হচ্ছে টোয়েন্টি ফাইভ, তারপর সিক্স এর স্কোয়ার হচ্ছে থার্টি সিক্স, সেভেন এর স্কোয়ার করলে হয় ফর্টি নাইন, এইট এর স্কোয়ার করলে হয় সিক্সটি ফোর, নাইন এর স্কোয়ার করলে হয় এইটটি ওয়ান অ্যান্ড টেন এর যদি আমরা স্কোয়ার করি তাহলে হয় হান্ড্রেড। তাহলে বন্ধুরা এখানে আমরা এই পর্যন্ত আপাতত লিখলাম, আরও অনেক আছে। তো বন্ধুরা তাহলে আমরা এখান থেকে দেখলাম যে এখানে টেন এর স্কোয়ার করলে হয় হান্ড্রেড, এখানে টেন হচ্ছে তার বর্গীয় সংখ্যা এবং এই বর্গীয় সংখ্যার Square Root হচ্ছে টেন। বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। তো কাজে এই জিনিসগুলো আমাদের মনে রাখতে হবে এবং বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে এই এই সংখ্যাগুলো আমাদের খুব কাজে লাগে। তো চলুন বন্ধুরা আমরা এক এক করে শুরু করি। তাহলে আমরা দেখলাম কি কোনটা কোনটা বর্গ আমাদের নির্ণয় করতে হবে, নাইনটি নাইন, হান্ড্রেড আর হচ্ছে হান্ড্রেড ওয়ান। তো বন্ধুরা এখানে আমরা দেখব কোনটা বর্গীয় সংখ্যা। তাহলে আমরা যে বর্গীয় সংখ্যাগুলো দেখলাম নাইনটি নাইন কিন্তু অবশ্যই বর্গীয় সংখ্যা নয়, হান্ড্রেড বর্গীয় সংখ্যা, হান্ড্রেড ওয়ানও কিন্তু বর্গীয় সংখ্যা নয়। তাহলে প্রথমে আমরা তাহলে প্রথম এই দ্বিতীয়টার অ্যান্সার যদি আমরা বের করতে চাই, অর্থাৎ হান্ড্রেড একটা বর্গীয় সংখ্যা, এর যদি আমরা Square Root করি তাহলে রেজাল্ট হবে টেন। তো বন্ধুরা এটা অত্যন্ত সহজ। এ ধরনের যদি বর্গীয় সংখ্যা যদি কিনা Square Root নির্ণয় করতে বলে তাহলে আমরা খুব সহজে নির্ণয় করতে পারবো। এরপর আমরা দেখব নাইনটি নাইন, এটার বর্গ আমরা কীভাবে বর্গ Square Root আমরা কীভাবে নির্ণয় করতে পারি এটা আমরা দেখব। তো বন্ধুরা, তাহলে নাইনটি নাইন আমরা অত্যন্ত শর্টকাটে কীভাবে বর্গ নির্ণয় করা যায় সেটা আমরা দেখব। তাহলে নাইনটি নাইন এর যদি আমরা বর্গ Square Root করি তাহলে এই নাইনটি নাইনকে বন্ধুরা আমরা কি এইভাবে লিখতে পারি না, হান্ড্রেড মাইনাস ওয়ান, অর্থাৎ এই নাইনটি নাইনকে আমরা এমনভাবে ভাঙবো যেন এর একটা কাছাকাছি বর্গীয় সংখ্যা হয় এবং কাছাকাছি বর্গীয় সংখ্যা থেকে প্লাস মাইনাস করে যেন আমার এই নাইনটি নাইনটা হয়। বন্ধুরা নিশ্চয়ই এটা বুঝতে পারছেন, অর্থাৎ হান্ড্রেড থেকে ওয়ান মাইনাস করলে নাইনটি নাইন হয়। এখন আমরা হান্ড্রেডের বর্গমূল নির্ণয় করা আমরা কিছুক্ষণ আগে শিখলাম। তাহলে হান্ড্রেডের বর্গমূল হলো টেন, আর যেহেতু এখানে একটা মাইনাস ওয়ান আছে আমরা মাইনাসটা লিখলাম, একটা ভগ্নাংশের দাগ দিলাম। এটা কিন্তু অত্যন্ত শর্টকাট নিয়ম বন্ধুরা। ভগ্নাংশের দাগ দিয়ে আমরা উপরে ওয়ান লব আকারে লিখলাম, আর এখানে যেহেতু টেন আছে এই টেন জাস্ট এখানে ডবল হয়ে আসবে টোয়েন্টি। অতঃপর তাহলে ten minus one over twenty, তাহলে ওয়ান ওভার টোয়েন্টিকে আমার কি করতে হবে, দশমিক ফ্র্যাকশনে নিয়ে নিতে হবে। তো এটা বন্ধু শর্টকাটভাবে করা যায়, যেমন ওয়ানকে যদি আমরা টোয়েন্টিতে যদি ডিভাইড করি তাহলে যেহেতু এটা যায় না, তাহলে আমরা ওয়ানকে ওয়ান যেহেতু টোয়েন্টিতে ওয়ানকে ভাগ করা যায় না, তাহলে আমরা একটা দশমিক নিয়ে এখানে একটা শূন্য দিলাম, তবুও কিন্তু বন্ধুরা যাচ্ছে না, সেজন্য আমরা এখানে একটা শূন্য দিলাম, এখানে একটা শূন্য দিলাম। এখন কিন্তু বন্ধুরা টোয়েন্টি দিয়ে কিন্তু হান্ড্রেডকে ডিভাইড করা যায়। টোয়েন্টিতে হান্ড্রেডকে ডিভাইড করলে ফাইভ টোয়েন্টি টাইমস হচ্ছে হান্ড্রেড, এই হলো রেজাল্ট। তাহলে আমরা এখানে রেজাল্টটা বসিয়ে দিতে পারি, তাহলে hundred minus zero point zero five. বন্ধুরা এই যে এখানে যে ওয়ান বাই টোয়েন্টি আমরা যেমন যে ভাগ প্রক্রিয়া দেখালাম, আমরা কিন্তু শর্টকাট নিয়মে কিন্তু এই রেজাল্টটা বের করতে পারি। কীভাবে বন্ধুরা দেখুন, ওয়ান বাই টোয়েন্টি, তাহলে এখানে ওয়ান বাই টোয়েন্টি আমরা নিচে যদি হান্ড্রেড বানাইতে চাই তাহলে এটা আমরা মানে উপরে এবং নিচে ফাইভ দিয়ে আমরা মাল্টিপ্লাই করব। মাল্টিপ্লাই করব হচ্ছে ফাইভ আর নিচে হচ্ছে হান্ড্রেড। তাহলে ফাইভ দিয়ে ফাইভকে যদি আমরা হান্ড্রেডে ডিভাইডেড করি তাহলে আমরা ইজিলি দেখতে পারতেছি, আমরা এখানে ফাইভ বসালাম, যেহেতু দুইটা শূন্য আছে আমরা একটা শূন্য দিয়ে একটা দশমিক দিলাম, অর্থাৎ এই যে জিনিসটা হলো এটা কিভাবে হলো, দশমিকের জন্য একটা এক আর দশমিকের পরে দুইটা ঘর আছে সেজন্য এই যে দুই ঘর আগে দশমিক। এইভাবেও বন্ধুরা আমরা শর্টকাট নিয়মে করতে পারি। যাই হোক, আমরা যে কোনো একটাভাবে মোটামুটি শিখলেই হবে। তো এটা যদি আমাদের কাছে সহজ মনে হয় তাহলে আমরা এইভাবে করবো, আর যদি এটা সহজ মনে হয় তাহলে আমরা বন্ধুরা এইভাবে করব। ততপর এই টেন থেকে জিরো পয়েন্ট জিরো ফাইভ আমার সাবট্রাক্ট করতে হবে। এরপরে এখানে যেহেতু টেন হচ্ছে হোল নাম্বার আর জিরো পয়েন্ট জিরো ফাইভ এটা হচ্ছে একটা ডেসিমাল নাম্বার, তাহলে এটা যদি আমরা যদি বিয়োগ করতে চাই তাহলে এই হোল নাম্বারের সাথে আমরা ম্যাচিং করে এখানে বসালাম। অথবা বন্ধুরা এখানে দশমিক বিন্দুটা আমরা দিয়ে দিলাম, এরপরে জিরো ফাইভ দিয়ে দিলাম, এটাতে আমরা এখন সাবট্রাক্ট করব। তো বন্ধুরা এখানে যেহেতু জিরো পয়েন্ট জিরো ফাইভ আছে, এখানে হচ্ছে হচ্ছে হোল নাম্বার টেন, তা আমরা যেহেতু এই ফাইভের উপরে কিছুই নাই সেজন্য আমরা একটা ডেসিমাল পয়েন্ট দিয়ে আমরা দুইটা শূন্য কিন্তু দিতে, অনেক শূন্যই দেওয়া যায়। আমরা যেহেতু এখানে ডেসিমেলের পরে ডেসিমাল পয়েন্টের পরে দুইটা ঘর আছে, আমরা এখানে দুইটা ঘর রাখবো, অথবা আমরা ফাইভ থেকে এটা আমরা টেন জিরো থেকে আমরা ফাইভ সাবট্রাক্ট করবো। এটা যেহেতু সাবট্রাক্ট করার জন্য আগে আমরা ওয়ান কনসিডারেশন করলাম, তাহলে এখানে ফাইভ হলো, এখানে হলো ফাইভ, আর হাতে আছে ওয়ান, এখানে ওয়ান দিলে পরে তাহলে ওয়ান টেন থেকে ওয়ান মাইনাস করলে এখানে হয় নাইন, আর এখানে হচ্ছে হলো হাতে আবার নতুনভাবে আবার ওয়ান আসছে, এখানে ওয়ান দিলাম, টেন থেকে ওয়ান সাবট্রাক্ট করলে হয় নাইন, অর্থাৎ এটুকু রেজাল্ট হচ্ছে নাইন পয়েন্ট নাইন ফাইভ। তাহলে আমরা এখানে বসালাম নাইন পয়েন্ট নাইন ফাইভ, অর্থাৎ আমরা ফাইনালি লিখতে পারি root over ninety nine equal to nine point nine five. নিশ্চয়ই বন্ধুরা আপনারা বুঝতে পারছেন, অত্যন্ত সহজ। আপনারা একটু মনোযোগ দিয়ে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সুন্দর মতো এই অঙ্কগুলো বুঝতে পারবেন। তবে এই ধরনের অঙ্কগুলো যদি আপনাদের সুন্দর মতো বুঝতে পারেন তাহলে পরবর্তীতে আরও অনেক জটিল এবং কঠিন সংখ্যাগুলো আপনারা অত্যন্ত শর্টকাট চোখের নিমিষে আপনারা করতে পারবেন। তো বন্ধুরা তাহলে এখন আমরা পরবর্তী প্রবলেমে চলে যাচ্ছি। পরবর্তী যে সংখ্যাটা সেটা হচ্ছে ওয়ান জিরো ওয়ান, অর্থাৎ একশো এক। এই সংখ্যাটা আমরা বর্গমূল নির্ণয় করব। তো এই সংখ্যার বর্গমূল নির্ণয় করতে গেলে ওই একইভাবে যদি আমরা শর্টকাটভাবে বর্গমূল নির্ণয় করতে চাই তাহলে ওয়ান হান্ড্রেড ওয়ানকে এমনভাবে আমার ভাঙতে হবে, এর কাছাকাছি একটা বর্গ সংখ্যা আমাকে আগে নিতে হবে। একশো একের কাছাকাছি বর্গ সংখ্যা হচ্ছে একশো, অর্থাৎ ওয়ান হান্ড্রেড। আর ওয়ান হান্ড্রেড ওয়ান যেহেতু বানাতে হবে আমার, তাহলে এখানে একটা ওয়ান অ্যাড করে দিলাম। নিশ্চয়ই বন্ধুরা আপনারা এটা বুঝতে পারছেন, অর্থাৎ one hundred plus one equal to one hundred one. অতঃপর এই যে ওয়ান হান্ড্রেড এটার বর্গীয়, এটা একটা বর্গীয় সংখ্যা, এর বর্গমূল হবে হলো টেন। এটা আমরা ওই সূত্র মুখস্থ করে এটা আমরা জানতে পারি। আবার আমরা তো কিছুক্ষণ আগে ওয়ান হান্ড্রেডের কীভাবে বর্গীয় সংখ্যা থেকে ওয়ান হান্ড্রেড বর্গীয় সংখ্যাকে আমরা কীভাবে বর্গমূল নিতে পারি সেটা আমরা আপনাদের বন্ধুরা দেখিয়েছি। তো তারপর এখানে যেহেতু ওয়ান আমরা আছে, প্লাস ওয়ান আছে, আমরা এখানে প্লাস চিহ্ন দিলাম, আর এখানে একটা ভগ্নাংশের দাগ দিয়ে এটা আমরা ওয়ান লিখলাম।
আর আমরা যেহেতু এই ওয়ান হান্ড্রেডের বর্গীয় সংখ্যা Square Root হচ্ছে টেন, আমরা এই টেনকে জাস্ট এখানে আমরা ডবল করে দেব। এরপর এরপর বন্ধুরা এই যে ওয়ান বাই টোয়েন্টি অর্থাৎ টেন প্লাস লিখলাম, এরপর one by twenty, one by টোয়েন্টিকে কীভাবে ডেসিমাল ফ্র্যাকশনে নিতে হয় সেটা কিন্তু বন্ধুরা আপনাদের আগে দেখিয়ে দিয়েছি যে টোয়েন্টি ডিভাইডেড বাই ওয়ান, এটা যদি আমরা ই করি তাহলে এখানে আমরা যাচ্ছে না যেহেতু এখানে আমরা জিরো দিলাম, একটা পয়েন্ট দিলাম, এটা জিরো দিলাম, কিন্তু তবুও যাচ্ছে না, সেজন্য আরেকটা জিরো দিলাম, এখানে আরেকটা জিরো দিলাম। অতঃপর কিন্তু বন্ধুরা পাঁচবার যায়, আমরা এখানে পাঁচবার দিয়ে হান্ড্রেড বানিয়ে দিলাম। অর্থাৎ এটা বন্ধুরা এই অঙ্ক করতে গেলে এটা আপনাদের কাজে লাগবে, অর্থাৎ ডেসিমেলের কীভাবে সাব সাবট্রাক্ট করতে হয়, কীভাবে ডিভিশন করতে হয়, এটাও কিন্তু এই ভিডিওতে বন্ধুরা আপনারা শিখতে পারবেন। তাহলে এখানে ওয়ান বাই টোয়েন্টিকে আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ লিখতে পারি। অথবা আমরা টেনের সাথে আমরা জিরো পয়েন্ট জিরো ফাইভ এটা আমরা অ্যাড করবো। তাহলে এখানে একইভাবে আমরা টেন লিখলাম, আর যেহেতু টেন একটা হোল নাম্বার, আর এখানে ডেসিমাল নাম্বারটা এখানে আমরা হোল হোল নাম্বারটাকে আগে এভাবে ম্যাচিং করে লিখলাম, তাহলে এখানে আমরা জিরো দিলাম, এরপর পয়েন্ট জিরো ফাইভ দিলাম। কিন্তু এটা যে বন্ধুরা আমরা অ্যাড করব, এর আগে তো কিছুই নাই, তাহলে আমরা মনে মনে এখানে একটা দশমিক চিন্তা করে আমরা দুটো শূন্য দিয়ে দিলাম, অর্থাৎ দশমিকের যে কোনো একটা হোল সংখ্যা হোল নাম্বারের পরে ডেসিমাল পয়েন্ট দিয়ে অনেক শূন্য দেওয়া যায়। অথবা আমরা এখানে অ্যাড করি, অ্যাড করলে এখানে ফাইভ, আর এখানে হচ্ছে জিরো, আর এখানে হচ্ছে জিরো, এখানে হচ্ছে ওয়ান। তাহলে এখানে আমরা লিখতে পারি, যদি এটা অত্যন্ত সহজ, আপনারা এরকমভাবে রাফ না করে আপনারা করতে পারবেন, টেন পয়েন্ট জিরো ফাইভ। এই হলো বন্ধুরা রেজাল্ট। তাহলে আমরা ফাইনালি পেলাম তিনটা সংখ্যারই পেলাম, তিনটা সংখ্যারই আমরা বর্গমূল নির্ণয় করে ফেললাম। সে বর্গমূলটা হচ্ছে নাইনটি নাইন, নাইনটি নাইন প্রথমে করলাম, সেটা হলো হলো নাইন পয়েন্ট নাইন ফাইভ। এই যে বন্ধুরা, এটা যেহেতু আমরা শর্টকাট নিয়ম করলাম, এটা কিন্তু বন্ধুরা একদম অ্যাকুরেট রেজাল্ট না, এই জন্য আমরা এখানে অ্যাপ্রক্সিমেট কথাটা লিখে দেব। আর এরপর পেলাম আমরা কি হান্ড্রেড, হান্ড্রেডের বর্গমূল নির্ণয় আমরা টেন পেলাম, এটা অ্যাকুরেট রেজাল্ট। এরপরে পেলাম হলো হান্ড্রেড ওয়ান, এটার আমরা পেলাম টেন পয়েন্ট জিরো ফাইভ। এটা কি এটাও কিন্তু বন্ধুরা অ্যাপ্রক্সিমেট রেজাল্ট, অর্থাৎ ডেসিমেল পর আমরা দুই ঘর নিচ্ছি, আরও অনেক আছে, কাজে এত দূর দেওয়ার দরকার নেই, আমরা দুই ঘর পর্যন্ত লিখলাম, সেই জন্য আমরা আমরা অ্যাপ্রক্সিমেট কথাটা এখানে আমরা লিখে দেব। তো বন্ধুরা নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন? তো ভিডিওটা আপনারা ভালো মতো টেনে টেনে দেখবেন এবং কারো যদি কোথাও কোনো প্রবলেম হয় বুঝতে, তাহলে বন্ধুরা আমাকে কমেন্টে জানাবেন, অবশ্যই আমি আপনাদের কমেন্টের রিপ্লাই দিয়ে দেবো। এবং আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এবং এখনও যারা আমাকে সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করবেন, যেন আমার পরবর্তী ভিডিওগুলো, পরবর্তী এপিসোডগুলো আপনাদের চ্যানেলের নোটিফিকেশন অটোমেটিকলি চলে যায়। তো বন্ধুরা আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।